নমস্কার। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের পুতুল ভাঙা। সাত আটটে 27 আমি বলেছিলেম বলে, গুরু মশাই আমার পরে উঠল রাগে জ্বলে। মাগো, তুমি 5 পয়সায় এবার রথের দিনে সে যে রঙিন পুতুলখানি আপনি দিলে কিনে, খাতার নিচে ছিল ঢাকা, দেখালে এক ছেলে। গুরু মশাই রেগে মেগে ভেঙে দিলেন ফেলে, বললেন, তোর দিন রাত্রি কেবল যত খেলা, একটুও তোর মন বসে না পড়াশুনোর বেলা। মাগো, আমি জানাই কাকি, ওর কি গুরু আছে? আমি যদি নালিশ করি এক্ষুনি তার কাছে, কোনো রকম খেলার পুতুল নেই কি মা ওর ঘরে? সত্যি কি ওর একটুও মন নেই পুতুলের পরে? সকাল সাঝে তাদের নিয়ে করতে গিয়ে খেলা, কোনো পড়ায় করেননি কি কোনো রকম হেলা? ওর যদি সেই পুতুল নিয়ে ভাঙেন কেহ রাগে, বল দেখি মা, ওর মনে তা কেমন দর লাগে। নমস্কার।